যমুনা ফিউচার পার্ক না ভাই?
হ্যাঁ, আপনি আমার লগে গাড়িটা পার করে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, গাড়ি পার্ক করতে টাকা লাগবে যে, ওই 20-30 টাকা লাগতে পারে, 20-30 টাকা পাওয়া এরকম, 20-30 টাকা হইতে পারে, আমি শিওর না।
পারে গেল। হ্যাঁ, 20 টাকা তাহলে
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Abir Ahmed Akash. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসছি আরও একটা রাইড শেয়ারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো চলুন আজকে রাইডের ব্যাপারে কথা বলি। তো আজকে আমি বাসা থেকে বের হয়েছিলাম আপনার 1টা বাজে। তো এখানে আপনার আধা ঘন্টা পর একটা ট্রিপ পাইছি, তার মানে 1:30 এখন সময়। তো এই যাত্রী যাবে হচ্ছে Jamuna future park up down, মানে যাবে আবার আসবে। তো ওনার সময় লাগবে আধা ঘন্টা। তো ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছিল 700 টাকা, কিন্তু উনি যাবে আসবে বলে উনি আমাকে 600 টাকা দেবে, এর বেশি দিবে না। তো আমি ভাবলাম যে ঠিক আছে যাওয়া যায়, কারণ এখানে আপনার আধা ঘন্টা যে রোদের ভিতরে বসেছিলাম, মানে একটা পুরো হ্যারাসমেন্ট, তার মধ্যে আপনার 300 টাকা করে ভাড়া দিতেছে, খারাপ না। এখান থেকে রাস্তা হইলো আপনার 15 কিলোমিটার, ঠিক আছে? তো 30 কিলোমিটার রাস্তা আমি পাবো 600 টাকা আপ ডাউনে। আর যেতে প্রায় ঘন্টা খানেকের মতো সময় লাগবে সব কিছু মিলে। আপ ডাউনে আপনার 2 ঘন্টা সময় লাগতে পারে, কারণ রাস্তাঘাট তো জ্যাম, সেই হিসাব করে। তো চলেন ওনাকে নিয়ে যাই যমুনা ফিউচার পার্কের সামনে, দেখা হইতাছে ওনাকে নামানোর পরে।
200 দিলাম ভাই। হ্যাঁ,
দেন না 100 দিয়ে যান, খাই তেল ভরিয়ে আর আপনি খাই যাই। আপনি আইবেন কোন জায়গায়? আর ফোন আইছে, ফোন আইছে,
এই জায়গায়।
তাহলে এই নাম্বারে ফোন দেন। আমি কিন্তু ভাই যদি আপনি যান তাহলে আবার বললেন ভাই, যদি না যান তাও বললেন, কারণ না না আমি আপনার জন্য থাকবো ভাই।
হ্যাঁ, যাবো যাবো নাকি? আরে না, ঠিক আছে, একটু অপেক্ষা করেন।
তাহলে কি পার্কিং করবো আমি? তাহলে আমার আপনি ফোন দিয়ে আমি জায়গায় আপন মনে। যাত্রী 300 টাকা রাইখা দিলাম, কারণ ভাই এরকম এক হয়েছে, আমি এখনো একজনের কাছে 200 টাকা পাই, গুলশানের এক লোক। আমি বাসায় গিয়ে পার্সেলটা ডেলিভারি করছি, আমারে বলছে যে ঠিক আছে ভাই আপনি চলে যান, আপনার আমি বিকাশে পাঠিয়ে দিতেছি। উনি আজকে প্রায় 2 মাস হয়ে গেছে, ওনার বিকাশের কোনো খবর নাই, ঠিক আছে? আমি ওনার অনেকবার মেসেজ করছি যে ভাই আমার এই যে পরিশ্রমের টাকাটা আপনি এভাবে করেন না। ওনার গুলশানের ভিতরে ওনার সেই ডুপ্লেক্স বাড়ি ওনার, উনি সেখান থেকে আর কি এই জিনিসটা করলো, তাহলে সেই থেকে আমার ভরসা পুরো হারাই গেছে একদম, ঠিক আছে? তাই আর কি যার থেকে যাই কোনো বাকি বাট্টা কিছু রাখি না, ডাইরেক্ট নগদ টাকা রাখি। একটু চোখের শরম হইলেও ওটা কাটায় রেখে দিই, কারণ আগে এই জিনিসটা করতাম না, ঠিক আছে? এক করলে আমারই ভালো, না করলে আমারই লস, ঠিক আছে? তো যাত্রী আমাকে 200 টাকা দিতে চাইছিল, পরে আমি বললাম যে না ভাই আমারে দিয়ে যান, আমি কিছু 19-20 বলে রাইখা দিলাম, দেখলেনি তো। তো উনি আসুক, এখানে ওয়েট করি, উনি পার্কিং করতে বলছিল, এখন পার্কিং তো জায়গা নেই এখানে। তো দেখি চলেন উনি আসুক আগে। পুরানা পল্টন মোড় না? ঠিক আছে।
পেজের নাম Abir Ahmed Akash. তো আলহামদুলিল্লাহ, আমি এখন ঘড়িতে সময় হলো আপনার 3:42। তো ওই যে যাত্রীকে নামাইছিলাম, আরে বাবা রে বাবা, দিছে এক চাপ, প্যারা নাই। তো যাই হোক, যেটা বলতেছিলাম, ওই যে আমার একটা আপ ডাউন যাত্রী নামাইছিলাম, ওনারে ফোন দিছিলাম যে ভাই কতক্ষণ কোথায় আছেন, উনি যে সেই গেছে তো ভাই গেছেই, ওনার কোনো আসার নাম গন্ধ কিচ্ছু নাই, ঠিক আছে। আমি প্রায় 1 ঘন্টা ওয়েট করছি। এখন দেখেন ঘড়িতে সময় হইলো 3টা বেজে 43 মিনিট, ওনার এখন একটা ফোনও আসে না যে ভাই আমি আসতেছি, দেরি হবে কিছু একটা, ঠিক আছে। উনি আমাকে বলছিল তখন আধা ঘন্টা লাগবে, বাট আমি ওয়েট করছি 1 ঘন্টা, ওনার কোনো খোঁজ খবর নাই। মাঝখানে আমি একটা টিপ পাইছিলাম, বাট সেটা আমি দেই নাই ওনার কারণে, কারণ উনি যেহেতু যাবে সেই কারণে। এখন 1 ঘন্টা ওয়েট করছি, আর তো ভাই ভালো লাগতেছে না, আমার তো দিন পড়ে রয়েছে, তাই না? তো এই ভেবে চিন্তা করছিলাম যে এখান থেকে টিপ নেওয়া লাগবে যেভাবেই হোক। পিছনে এক যাত্রী আছে, এই ভাই যাবে হচ্ছে আপনার পুরানা পল্টন। তো ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 300 টাকা। এখান থেকে রাস্তা দেখাইছে আপনার 10 কিলোমিটার, আর যেতে সময় লাগবে প্রায় 40 মিনিট। তো চলেন যাওয়া যাক। এটা কিন্তু বেশ ভালো একটা ভাড়া, কন্ট্রাক্ট হিসাবে ভালো একটা ভাড়া, 10 কিলোমিটার 300 টাকা, ঠিক আছে। 10 কিলোমিটার 180 টাকা, 70 টাকা আসে, অ্যাপসে তো 160 টাকা আসে, ঠিক আছে। তো ওইসব করলে মনে করেন ভালো ভাড়া পাইছি। তো প্যারা নাই, যেহেতু বসেছিলাম সবকিছু মিলাইয়া চলেন যাওয়া যাক। ওই যাত্রী আমার এখন ফোন দিছে, কন আমি আয় পড়ছি পল্টন, আমার কয় এখন আপনার যে কই ভাই, 1.5 ঘন্টা ওয়েট।
4 ঘন্টা গেছে।
আমারে বলছে আধা ঘন্টা কথা, আমি আধা ঘন্টা বসলে আমার লস না ভাই, এর বেশি বসলে। সবাই 500 টাকা নোট। আল্লাহ হাফেজ ভাই, সালাম আলাইকুম। তো 10 কিলোমিটার রাস্তা 300 টাকা পাইলাম। তো এখন আছি পল্টনে, দেখি এখান থেকে জয়েন পোস্তগোলাটা টিপ নেওয়া যায় কিনা, দেখি আল্লাহ ভরসা, আল্লাহ মিলাই দিলে হইতেও পারে। আর ওই যাত্রী আমার ফোন দিছে এখন, বললে যে ভাই কোথায় আমি, এটা কোনো কথা? পোস্তগোলা ক্যান্টনমেন্ট না? ঠিক আছে। বাংলাদেশ কিন্তু ভাই ভালো খেলতেছে ভাই, বুঝছেন? এই যে এখানে কিন্তু দেখাইতেছে কিন্তু টিভিতে, সরি টিভি না মোবাইলে দেখাইতেছে কিন্তু। আপনারাও হাততালি দেন, বাংলাদেশ 4 মারছে।
হ্যাঁ, এখানে রান হইলো কত আমি তো বলি, 7 ওভার 5 বল 49 রান মনে হয় চলতেছে বর্তমানে। যাক, 0 উইকেটে। কি এর ভিতরে কি আইসা বললো দেখছেন। আসি আপনার রাইড শেয়ারের জগতে, ইনকামের জগতে, আইসা পড়ছি আমি খেলার জগতে, দেখছেন মাথা মাথা ইরিস হয়ে গেছে। যাই হোক, রিয়েলিস্টিক কথাটা বলি, খেলা ভাই অনেক পছন্দ করি তো, মানে ছোটবেলা থেকেই। তো এখন তাই আর কি, আগে এখন তো আর খেলতে পারি না, এখন আর খেলা দেখি ভাই, আগেও দেখতাম, বাট এই ক্রিকেটের প্রতি একটা মনে করেন অফুরন্ত ভালোবাসা জড়ায় আছে। এই ক্রিকেটের জন্য করি নাই কি সেটাই আমি এখন পর্যন্ত জানি না। তো যাই হোক, এটা অনেক লম্বা স্টোরি, এখানে একটু জাস্ট বললাম আর কি। তো এই যাত্রী যাবে হচ্ছে, মানে আপনার এখন ঘড়িতে সময় কটা আমি দেখানি, এখন ঘড়িতে সময় 4টা বেজে 39 মিনিট। তো পুরানো পল্টন আসার পর ওইখানে দাঁড়াইছিলাম একটা কন্ট্যাক্ট যাত্রী নেওয়ার জন্য। দেন এই বাইরে পাইলাম, এই ভাই যাবে হচ্ছে আপনার পোস্তগোলা ক্যান্টনমেন্ট, মানে একদম ব্রিজের নিচে বলতে পারেন। তো ওনার সাথে ভাড়া চুক্তি হয়েছে আমার 150 টাকা, সেখান থেকে নাকি 10 টাকা টোল আমার দিতে হবে। তো যাই হোক চলেন, সমস্যা নাই। তো যেহেতু পোস্তগোলা চলে যাচ্ছি, তাহলে আজকে আর রাইড শেয়ার করবো না, এটাই আমার শেষ টিপ হবে। তাহলে আমি আপনাদের জানাই দিই যে আজকে আমি কত টাকা ইনকাম করলাম। প্রথম টিপ দিলাম 300 টাকা, তারপর দিলাম 300 টাকা, 600 টাকা, আর এটা যদি পাই 150 টাকা, তাহলে 700, 750 টাকা। তাহলে বাসা থেকে বেরিয়েছি আমি 1টা বাজে, আর এখন ঘড়িতে সময় ধরেন 5টা, যেহেতু আর 15-20 মিনিট লাগবে যেতে আমার সময়, তো ধরেন 5টা, তাহলে আপনার 4 ঘন্টা ইনকাম করলাম 750 টাকা। তো আলহামদুলিল্লাহ ভালো। আর এখান থেকে গাড়ি চালাইছে কত দূর আজকে? 30 কিলো হবে। প্রথমে চালাইলাম 15 কিলো, তারপরে চালাইলাম 10 কিলো, আর এটা যদি পাস হয়, হ্যাঁ আজকে 30 কিলো মোট গাড়ি চালাইছি। 30 কিলো গাড়ি চালাইয়া আপনার ইনকাম করছি 750 টাকা, আর সময় লাগছে 4 ঘন্টা। এর আগের যে ভিডিওটা আমি আপনাদের দিছি, ওই ভিডিওতে কিন্তু দেখাইছিলাম যে 4 ঘন্টা ইনকাম করছিলাম আমি 1200 টাকা, ঠিক আছে? তো এরকম ভাই দিন যায়, ওটা বৃহস্পতিবার দিন ছিল তো ইনকামটা একটু ভালো হয় ওই দিনে, তো এই কারণে। তো যাই হোক, আল্লাহ ভরসা পাইয়ে গেছি। তো চলেন যাওয়া যাক, এই যাত্রীকে নামাই দেই, তারপর আপনাদের সামনে আসি আবার। তো আলহামদুলিল্লাহ চলে আসছি। এখন ঘড়িতে সময় আপনার 4টা বেজে 54 মিনিট। এই যে ভাই 10 টাকা আমার দিছিলেন, কম দিন, 10 টাকা টোল নিয়েছিলাম তো, কি হবে না। 10 টাকা নোট আছে? 10 টাকা নোট আছে? তাহলে আমি 50 টাকা দিলে আপনি আমার 10 টাকা দেন। এই যে ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো যাত্রীর থেকে নিলাম হলো 140 টাকা, 10 টাকা টোল দিছি আর কি। যাই হোক ব্যাপার না।
চলেন, আজকের তো হিসাব আমি আপনাদের জানাইয়া দিচ্ছি যে আমি কয় টাকা ইনকাম করছি, 750 টাকা। তাহলে আর নতুন করে হিসাব না দেই। এখন আছি আমি পোস্তগোলা ক্যান্টনমেন্ট, একদিকে পোস্তগোলা ব্রিজের নিচে। তো এখন পর্যন্ত আমার এই ভিডিওটি যারা কষ্ট করে দেখছেন ভাই, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন ভাই, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই আমার রাইড শেয়ারের দিনটি শেষ করতেছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভাই ভালো লেগে থাকে বা কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা পারলে ফলো দিবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের বেশি ভালো লেগে থাকে, অবশ্যই আমার ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যারা নতুন নতুন আরও এই ধরনের ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।